ভান্তে একটা নিরীহ প্রাণীর যেগুলো সেগুলোর মানবাধিকার আছে। তাহলে একজন মানুষ যার মানুষের জন্য চিন্তা করে, সকল প্রাণীর জন্য চিন্তা করে, সৎ পথে আনার জন্য চিন্তা করে, তাহলে তার জন্য কি মানবাধিকার কর্মী থাকে না? তো যাই হোক, আমি চাই না পৃথিবীতে মানুষেরা কষ্ট পাক, দুঃখ পাক, মানুষেরা মানুষের মনের মধ্যে সেটা একটা দুঃখ উৎপন্ন করুক, আমার দ্বারায় কোনো প্রাণীর ক্ষতি হোক, সেটা আমি চাই না। আমি কাউকে দুঃখ দিতে চাই না, কষ্ট দিতে চাই না। কিন্তু একটা যদি সত্য কথা বলি, ন্যায়ের কথা বলি, আপনাদেরকে সৎ পথে আনার জন্য যদি উপদেশ দিই, এটা তো ক্ষতি হতে পারে না। তাহলে তো ধর্মও পৃথিবীতে থাকতে পারবে না, ধর্ম কথাও বলতে পারবে না, ন্যায়ের কথাও বলতে পারবে না, সত্য কথাও বলতে পারবে না। তাহলে পৃথিবীর মধ্যে যদি সত্য না থাকতো, ন্যায় না থাকতো, ধর্ম না থাকতো, তাহলে এই পৃথিবীতে আর মানুষ বলে কোনো কিছু থাকতো না। ন্যায় আছে বিধায়, সত্য আছে বিধায়, ধর্ম আছে বিধায়, সততা আছে বিধায় তো মানুষ। তাহলে মানুষের মধ্যে যদি ধর্ম বলতে না পারে, সত্য বলতে না পারে, ন্যায় বলতে না পারে, মানুষকে সৎ পথে আসার জন্য যদি উপদেশ দিতে না পারে, তাহলে এটা তো ধর্ম হতে পারে না, হয় নাকি না? তাহলে যাই হোক, বানতে কিন্তু আগেও অনেক কিছু বলেছেন সবাইকে সতর্কতা হওয়ার জন্য। যারা বৌদ্ধ ধর্ম অবলম্বী, আপনারও যেটা বুদ্ধির নীতি আদর্শ বানতে ওখানে বলেছেন, যারা বৌদ্ধ হতে চায় তাহাদেরকে মৈত্রী থাকতে হবে, ত্যাগ থাকতে হবে। যেখানে মৈত্রী নেই সেখানে বুদ্ধের কোথাও নীতি আদর্শ থাকবে না। তাহলে মৈত্রীর মাধ্যমে, ত্যাগের মাধ্যমে, অহিংসার মাধ্যমে প্রকৃত বৌদ্ধ হতে হবে। সেই এই চেতনাগুলো যদি না থাকে, তাহলে সে বৌদ্ধ হিসেবে যতই দাবি করুক না কেন সেটা বৌদ্ধ নয়। আমার নামের আগে পিছনে বৌদ্ধ লাগাই দিলে এটা তো বৌদ্ধ, এটা নয়। আমি প্রকৃতপক্ষে বুদ্ধের যে নীতি আদর্শকে যদি বিশ্বাস করে সেটাকে গ্রহণ করে যদি আমি সেই ধরনের কর্ম করি, তখন আমি বৌদ্ধ হব। হ্যাঁ, হয় নাকি নয়? এখন তো সেটা নয়, এটা চিন্তা করে না। প্রকৃতপক্ষে যারা বৌদ্ধ ধর্ম আচরণ করবে, বুদ্ধির নীতি আদর্শ পথে চলবে, তারা কেন কষ্ট পাবে? যারা প্রকৃত বৌদ্ধ ধর্মকে বিশ্বাস করে না, নামে মাত্র বৌদ্ধ, হ্যাঁ, অথচ কিন্তু যারা কর্ম করে বৌদ্ধ, কিন্তু তাদেরকে কি করে অবৌদ্ধরাই বৌদ্ধদেরকে কি করে ওখানে দুঃখ দিয়ে থাকে। একসময় কথাটা বলেছেন, এই বৌদ্ধ ধর্ম ধ্বংস করছে কোনো অন্য ধর্ম অবলম্বী নয়। একটা পিতা মাতাকে সবচাইতে অনিষ্ট করতে পারে, ক্ষতি করতে পারে ছেলে মেয়ে, হয় নাকি নয়? সেই ছেলে মেয়ে মাতা পিতাকে সবচাইতে বেশি ক্ষতি করতে পারে, কারণ ছেলে মেয়েকে মাতা পিতারা সবচাইতে আদর স্নেহ দিয়ে লালন পালন করে তাদেরকে মানুষ করার জন্য, জীবনের স্মৃতি রাখার জন্য, বৃদ্ধকালে সেবা যত্ন পাওয়ার জন্য তারা যেইভাবে তাহাকে পরিচর্যা করে থাকেন, শিক্ষা দিয়ে থাকেন, সেই মাতা পিতা কল্যাণ মিত্রদেরকে যদি ওখানে ছেলে মেয়েরা আঘাত দিয়ে থাকে, কষ্ট দিয়ে থাকে, দুঃখ দিয়ে থাকে, সেবা যত্ন না করে থাকে, তখন দেখা যাবে যে এটার চেয়ে দুঃখ আর পৃথিবীতে কোনো কিছু থাকবে না, হয় নাকি নয়? তাহলে যারা ওখানে আজকে যারা আমরা বলছি ওখানে অন্য ধর্ম অবলম্বী, এখানে ধর্ম কি? বুদ্ধ তো ওখানে যখন ধর্ম দান করেছেন, উপদেশ দিয়েছেন, বান্তে কিছুদিন আগে নিয়ে দেশনায় বলেছেন, তখন ওখানে বৌদ্ধ কয়জন ছিল? হ্যাঁ, তখন তো সম্প্রদায় ওখানে ব্রাহ্মণ, এই ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য, হ্যাঁ, আরও অন্যান্য এক এক যে কর্মের মধ্যে ওখানে সবাই ছিল। তাহলে বুদ্ধ যখন ওখানে বোধিজ্ঞান লাভ করার পর সেই নির্বাণ পদায় নবলোকোত্তর ধর্ম দেশনা করছেন, সেই ধর্মকে শ্রবণ করে যারা উদ্বুদ্ধ হয়ে প্রজ্ঞা লাভের জন্য এই কর্মপথে এসেছেন, যারা সংসার ত্যাগে ব্রহ্মচর্য জীবনে উপনীত হয়েছেন তাদেরকে বুদ্ধপুত্র, এবং যারা দায়ক দায়িকার মধ্যে পূজারীরা রয়েছে তাদেরকে বৌদ্ধ, হয় নাকি নয়? তাহলে ওখানে নামের আগে পিছে নানান ধরনের এগুলো দিয়ে ওখানে বৌদ্ধ হওয়া যায় না। বৌদ্ধ হচ্ছে যিনি বুদ্ধের নীতি আদর্শকে যিনি রক্ষা করে থাকেন। তাহলে আজকে যদি আমরা সরজমিনেই যদি দর্শন করি, বান্তে যে কথাগুলো আগে দেশনা করেছেন, আপনারা এগুলো মানে ভবিষ্যতে এগুলো সব দেখতে পাবেন। বান্তে যে আগে ভবিষ্যৎবাণীগুলো বলেছেন, বান্তে দেশনা বলেছেন, আর যারা প্রকৃত শীল বিনয় ধর্মকে আচরণ করে থাকেন, আপনারা সব চাইতে কষ্ট পাবেন কোথা থেকে? যারা ধর্ম আচরণ করেন না তারাই তাদেরকে অত্যাচার করবে, তাদেরকে দুঃখ দেবে, কষ্ট দেবে। হ্যাঁ, সেই জন্য যারা ধর্ম আচরণ করে থাকে তাহারা যদি সঠিকভাবে ধর্ম আচরণ করে, একে অপরকে সহযোগিতা করে, একে অপরের সুখে সুখী দুঃখে দুঃখী হয়ে ওখানে একত্রিত হয়ে চলার জন্য বান্তে উপদেশটা দিয়েছে। কিন্তু বান্তের কথা তো এগুলো কানে যায় না। হ্যাঁ, সামান্য যদি কাউকে যদি একটা মানে সামান্য লোভের জন্য, সামান্য লাভের জন্য সে নিজের সে মান সম্মান ধর্ম এগুলোকে পর্যন্ত পরিত্যাগ করে থাকে। তাহলে যে স্বার্থপরায়ণ মানুষ, তার দ্বারাই তো ধর্ম লাভ করতে পারে না, জীবনটাকেও পর্যন্ত যে উৎসর্গ দিতে পারে সেই ধর্ম লাভ করতে পারে। হ্যাঁ, কারণ আপনারা সারা দিন পরিশ্রম করেন কিসের জন্য? জীবনের সুখের জন্য, শান্তি লাভের জন্য। আপনারা যা কিছু পরিশ্রম করে, যখন আপনার অসুখ বিসুখ হয় তখন এগুলো এই অর্থ ব্যয় করে আপনি এগুলোকে নিরাময় হওয়ার জন্য, সুস্থ হওয়ার জন্য এই অর্থ ব্যয় করেন, হয় নাকি নয়? তাহলে যা কিছু ওখানে পরিশ্রম করে অর্থ উপার্জন করেন, এগুলো আপনারা খরচ করেন নিজের সে রোগ শোক ভয় উপদ্রব এগুলো থেকে মানে কিছুটা কি পরিত্রাণ পাওয়ার জন্য, হয় নাকি নয়? তাহলে আপনার যদি এটা যদি হয় হয় তখন আপনার কি জীবন রক্ষার জন্য আপনার হাতটা দিয়ে দিতে হবে, পাটা কেটে ফেলতে হবে, একটা চোখ ওখানে তুলে ফেলতে হবে, তখন কি আপনি দিতে রাজি হবেন? হ্যাঁ, জীবন রক্ষার জন্য আপনার হাতটাকে দিয়ে ফেলবেন, ওখানে পাটাকে দিয়ে ফেলবেন, একটা চোখ যদি তুলে দিতে হয় তাও দিয়ে ফেলবেন জীবন রক্ষার জন্য। তাহলে সে যা কিছু ওখানে কষ্ট পরিশ্রম করে, যে কষ্টার্জিত অর্থ নিজের সুখ ভোগের জন্য, যেই সুস্থতার জন্য, সে রোগ থেকে মুক্তির জন্য এই অর্থ খরচ করে। আর জীবন জীবন রক্ষার জন্য সে অঙ্গ পর্যন্ত পরিত্যাগ করে, আর ধর্মকে লাভের জন্য সে জীবনকে পর্যন্ত দান দিয়ে থাকে। তাহলে ধর্ম লাভের জন্য কতটুকু প্রচেষ্টা প্রয়োজন, কতটুকু চেতনা প্রয়োজন, কতটুকু মহৎ উদ্দেশ্য প্রয়োজন। সামান্য যে নিজের লোভ আর স্বার্থকে পরিত্যাগ করতে পারে না, সে কিভাবে ধর্মকে আয়ত্ত করতে পারবে? সে কিভাবে মুক্ত হতে পারবে? সে প্রকৃত বিশুদ্ধ হতে পারবে? যাই হোক, প্রত্যেকেরও এটা চিন্তা করতে হবে। ভান্তে যেমন বলেছেন, এখানে চন্দ্র সূর্য, ওখানে প্রতিনিয়ত সমস্ত প্রাণীদেরকে যেভাবে সহযোগিতা করছে, তাহলে সেই প্রাণীকুল যদি সেই চাঁদ এবং সূর্যের প্রতি যদি বিদ্বেষ ভাবাপন্ন যদি কর্ম করে, তাহলে এই প্রাণীর অস্তিত্ব নষ্ট হয়ে যাবে। তাহলে মানুষের মধ্যেও এমন মানুষ যারা প্রতিক্ষণেই মানুষের কথা চিন্তা করে, প্রাণীকুলের জন্য চিন্তা করে, তাহলে তাদেরকে আঘাত দেওয়া, দুঃখ দেওয়া, কষ্ট দেওয়া, জ্বালা যন্ত্রণা দেওয়া মানুষের জন্য কত বিপদ সংকুল হয় নাকি নয়? তাহলে কি এখানে কেউ কোনো কিছু বলতে হবে না। যখন বিপর্যয় আসে, যখন মহামারী আসে, যখন বিভিন্ন ধরনের এই দুর্যোগপূর্ণগুলো আসে, তখন মানুষের কষ্টগুলো এমনি পেতে হয় না, হয় নাকি না? এগুলোকে কাউকে ওখানে বলে আসতে হয়, কেউ কাউকে ওখানে বলে আসবে না। অটোমেটিক যখন মানুষের কর্মের বিপাক, আমরা তো হয়তো কেউ বুঝ, আমরা বলছি জন্ম জন্মান্তরের কর্ম প্রভাব, কেউ বলেছে তাহাদের সৃষ্টিকর্তা এগুলো করছে, যাহা যাহা বিশ্বাস করুক না কেন, আমরা তো সে কর্মের বিপাকগুলো থেকে কেহ ওখানে মুক্ত নয়। অর্থাৎ মানে কেহ যদি অন্যায় অপরাধ পাপ এগুলোতে যদি ওখানে কর্ম করে থাকে, তাহলে তাহাকে ভোগ করতে হবে, সে যেখানে যাক না কেন। প্রতিটা জায়গাতেই এই কথাটা হচ্ছে কর্ম এবং কর্মফল সম্পর্কে। মৃত্যুর পরে পরে সবাইকে জবাব দিতে হবে, হয় নাকি না? কথাটা সত্য নাকি মিথ্যা? তাহলে মানুষের মধ্যে এটা প্রকৃতপক্ষে চেতনাটা জাগ্রত করে, যাহাতে যারা মানুষের কল্যাণের জন্য ভালোর জন্য প্রতিনিয়ত চিন্তা করে। একটা চাঁদ সূর্য যেমন প্রত্যেকে শুধু আলো নয় জীবনও দিয়ে থাকে, মানুষের মধ্যেও ধর্ম, সত্য, ন্যায়, হ্যাঁ, এগুলো এই মানুষের প্রকৃত মনুষ্যত্ব জ্ঞান লাভের জন্য সহায়তা করতেছে, হয় নাকি না? ভালো মানুষ যদি জগতে না থাকতো, শুদ্ধ মানুষ যদি জগতে না থাকতো, মুক্ত মানুষ যদি জগতে না থাকতো, তাহলে সৎ মানুষ না থাকলে সৎ উপদেশ কোথা থেকে দেবে? কারা সৎ শিক্ষা দেবে? তাহলে সেটা যেমন আমাদের হয়তো অনেকজনে অনেক কিছু খাই না, হ্যাঁ, যেই ধন রত্ন অনেক মূল্যবান জিনিস আছে সেগুলো আমরা খাই না, কিন্তু আমরা খুব যত্ন সহকারে সেগুলো রক্ষা করি। তাহলে ঠিক তদ্রূপ এই পৃথিবীর হচ্ছে জ্ঞানী গুণী সৎ পুরুষরাই হচ্ছে কি কি এটা হচ্ছে যে একটা মূল্যবান রত্নের মতো, চন্দ্র সূর্যের মতো। আর যারা সেই চন্দ্র সূর্যের মতো নিজের যা কিছু নিজে বিলিয়ে দিয়ে সকল প্রাণীর প্রতি চিন্তা করে থাকেন, তাহাদেরকে কষ্ট দেওয়া, দুঃখ দেওয়া শুধু মানুষ নয়, তাহলে সেই দেব দেবতারাও পর্যন্ত তারা মনের মধ্যে কষ্ট পেয়ে থাকে, হয় নাকি না? আপনারা এখানে অনেক মানুষ, সাধারণ যারা দায়ক দায়িকা পুণ্যার্থী মানুষ, একজন মানুষ একজন মানুষকে কষ্ট দিলে তাহলে হয়তো কয়েকজন মানুষ আপনার দ্বারা কষ্ট পাবে। হ্যাঁ, বান থেকে গালি দেওয়া মানে হাজার হাজার মানুষের মনের মধ্যে কষ্ট পাওয়া, হয় নাকি না? তাহলে আমাকে একটা গালি দিয়ে, আমাকে একটা দুর্বাক্য ভাষণ করে কতটুকু পাপ সৃষ্টি করবেন, হ্যাঁ, কতটুকু অন্যায় সৃষ্টি করবেন? জগতের মধ্যে সব কিছু আছে, আমরা সব কিছু দেখি, দেখি না তা নয়, আমাদের জ্ঞানবোধতা না থাকলে আমরা কোনো কিছু দেখতে পাবো না। আমাদের যখন এই চক্ষু আছে কিন্তু চোখের দৃষ্টিশক্তি নেই, তখন আমাদের মনে হবে যে কি এই পৃথিবীতে পুরো অন্ধকার, সূর্য আজকে উঠে নাই, কারণ আমার দৃষ্টিশক্তি নেই, হয় নাকি না? কিন্তু আপনার চক্ষুটা আছে, আপনি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন, তখন যদি আপনার জ্ঞান অবধতা না থাকে তখন আপনি মনে করবেন যে কি এখন সূর্য আর উঠতেছে না, এত অন্ধকার কেন, শুধু দিনে রাতে অন্ধকার, এতদিন পর্যন্ত আমি সূর্য দেখেছি কিন্তু এখন আমি সূর্য দেখতে পাচ্ছি না, হয় নাকি না? সূর্য ঠিকই উঠছে কিন্তু আমাদের চোখের ওখানে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে, হয় নাকি না? সত্যও আছে, ধর্মও আছে, সব কিছু আছে, আছে বলেই তো আমরা মানুষ আছি। মানুষের মধ্যে যদি নীতি শিক্ষা না থাকতো, সৎ না থাকতো, তাহলে মানুষ মানুষের মধ্যে কোনো কিছু থাকতো না, তাহলে তো মানুষ আর পশু সবাই কিন্তু এক হয়ে যেত। তাহলে মানুষের সে মানবতা আছে বিধায়, মনুষ্যত্ব আছে বিধায় মানুষ, কিন্তু সেই জ্ঞান অভাবের কারণে, অজ্ঞতার কারণে তখন কিন্তু আমরা বুঝতে পারি না, আমরা সে পাপের বিবেক বলছি না, সে অন্যায়ের অপরাধ পাচ্ছি না। কিন্তু সব কিছু কি সব তো সম্ভব নয়। আপনার যখন রুচিবোধতা থাকে না, যতই আপনার প্রিয় জিনিস দোক না কেন, রুচিসম্মত দোক না কেন, আপনার তখন বলবেন যে এটা ভালো হয় নাই, হ্যাঁ এটা নুন কম, এটা মানে মিষ্টি কম, এটা ভালো মতো হয় নাই। কিন্তু আপনার সমস্যাটা হয়েছে ওখানে তো আপনার রুচিটাই তো নষ্ট হয়ে গেছে, আপনার জিহ্বাটাই তো নষ্ট হয়েছে। আপনার সামনে যতই রুচিসম্মত দোক না কেন, এটা খেয়ে আপনার ভালো লাগবে না, হয় নাকি না? তাহলে ধর্মও আছে, সত্যও আছে। জ্ঞানবোধতা যদি না থাকে, চিন্তা শক্তি যদি না থাকে, এটা দর্শন করার যদি শক্তি না থাকে, সে কিন্তু বুঝতে পারবে না, হয় নাকি না? আমরা তো সবাই তো চিন্তা করি, সবাই কেউ কোনো অশ্রদ্ধার পাত্র হতে চায় না, কারো নিন্দিত হতে চায় না, কেউ আমাকে খারাপ বলুক সেটাও আমরা চাই না, হয় নাকি না? আমরা তো সেটা চাই না সত্য। আমি অন্যায় করলাম, অপরাধ করলাম, অপরজনকে দুর্ব্যবহার করলাম, অপরজনকে অনিষ্ট করলাম, অপরজনকে ক্ষতি সাধন করলাম, তখন কিন্তু আমাদের মনে কষ্ট হয় না, তখন আমাদের লজ্জা লাগে না, তখন আমাদের শরম লাগে না, তখন আমাদের দুঃখ উৎপন্ন হয় না। দুঃখ উৎপন্ন হওয়া চিন্তা হওয়ার কথা ছিল যখন সে পাপ করে, অন্যায় করে, হয় নাকি না? আমরা সবাই প্রশংসিত হতে চাই, প্রশংসা লাভ করতে চাই, শ্রদ্ধা ভক্তি বিশ্বাস লাভ করতে চাই, তাহলে আমাদের তো সেই রূপেই কর্ম করতে হবে। আমি অন্যায় কর্ম করব, অপরাধ কর্ম করব, দুর্ব্যবহার করব, অপরের অনিষ্ট কামনা করব, কিন্তু এদিকে প্রত্যাশা করব কি আমি প্রশংসা প্রত্যাশা করব।